Hello friends, welcome back to my channel Mitu's lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তখন বাজে সকাল 8টা, আমি ঘুম থেকে উঠলাম আর ফ্রেশ হয়ে গেছি ঘুম থেকে উঠে। তো চলো আজকে সকালে কি করি, মানে সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি ফ্রেশ হয়ে গেছি, তো এখন বিছানা গোছাবো, বিছানা গুছিয়ে তারপর নিচে যাবো। তো তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থাকো, চলো দেখতে থাকো।
সকালে ব্রাশ করার সাথে সাথে এই ফেস ওয়াশ, তারপরে ক্রিম না লাগালে যেন আমার না ভালোই লাগে না, মানে কেমন যেন একটা কী যেন করিনি, কী যেন করিনি মনে হয়। তাই আমি একবার ব্রাশ করার সাথে সাথে একবারে মুখটা ফেস ওয়াশ করে নিই, আর এই যে তারপর ক্রিম লাগিয়ে নিই, ক্রিম লাগিয়ে তারপর বেবি লিপস লাগিয়ে নিই। তারপর এবার সারাদিন আবার তারপর মুখ ধুই না ধুই, মানে সারাদিন আর ধোয়া হয় না, আবার সে রাতেই ধুই। মানে আমি সকালে আর রাতে এই দুবার ফেস ওয়াশ করি আর দুবার ক্রিম লাগাই। তো চলো এই যে একবার হয়ে গেলে তারপর সারা দিনের খেল, তারপর এবার যা ইচ্ছা করো, আর কোনো ব্যাপার না। তো চলো এবার দেখি কী করি। এই সকালে এখন দেখো মানে এই চুল হাঁচড়ানো, চুলটা আমার এত জোর লেগেছে একদম ভালোই লাগে না। আর বাপের বাড়িতে থাকলে তো চুল খোলাই হয় না, সকালে এসে একবার রাতে বিরুনি করি, তারপর যদি স্নান করার সময় মাথায় জল দিই তবে চুল খোলা হলো, না হলে আর খোলা হলো না। কিন্তু শ্বশুরবাড়িতে হয় না, চুল সকালে চুল না হাঁচলে না সবাই মানে বলে যে কেন চুল হাঁচড়ানি, চুল না হাঁচলে মানে ভালো লাগে না দেখতে। তো এই যে সকালে চুলটা হাঁচড়ে নিই, আর সকালে চুল হাঁচলে একবার ফ্রেশ হয়ে গেলে মানে নিজেরও ফ্রেশ লাগে। তো চলো, আর আমার চুলে এত পরিমাণে চোট লাগে না কি বলবো, আর চুলও উঠছে এত, আর এই গরম পড়েছে এবার মানে আরও তো বেশি বেশি চুল উঠবে। তো চলো, আর সারাদিন আমি যে খোপা, আমার একটাই চুল বাঁধা, খোপা করেই রাখি আমি। সকালে এই কাজগুলো যেন মনে হয় সাজানো, সকালে উঠো, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে তারপরে মুখে ক্রিম লাগাই, চুল বাঁধি, তারপরে এই যে বিছানা গোছানো, বিছানা না গোছালে একদমই ভালো লাগে না, মানে পুরো ঘরটাই যেন অগোছালো। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। আর এই জানলা খোলা, জানলা বন্ধ রাখলে আমার বর না আমাকে খুব বকাবকি করে, মানে ও বকে, আর আমি এত জানলা খুলতে চাই না, পাশে একটা বাড়ি আছে ওই জন্য খুলি না। তো দিনের বেলাটা খুলি, আর শীতকালে অতটা খুলি না। তো চলো এখন এই বিছানাটা গুছিয়ে নিই, আর বিছানা গুছিয়ে নিচে যাব। আর উপরে ঘরগুলো এখন ভাবছি আর ঝাড় দেবো না, একবারে দুপুরবেলা এসে তখন ঝাড় দেবো। আর আমার কিছুদিন হলো একদম ভিডিও করাই হচ্ছে না, আর মানে ভিডিও করতে না আর ভালো লাগছে না, মানে কি বলতো, ভিডিও প্রায় 2 মাস হতে যাচ্ছে ভিডিও করছি, কিন্তু মানে কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক, আজকে হুট করে মনে হলো তো চলো অনেকদিন ভিডিও করা হয় না, আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। তাই সকালে উঠে এই যে একটা ভিডিও করছি, এখন দেখি কতটা পর্যন্ত কতটা কি করতে পারবো আমি জানি না, তখন শুরু করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমার বর যে এত এলোত না কি বলবো, মানে ও তো, ওকে তো করতে হয় না, তো বোঝে না যে কতটা কষ্ট হয় কাজ করতে। হ্যাঁ, তো এই যে দেখো ভিজে গামছাটা রাখবে, ভিজে গামছা রাখাও জায়গা নেই, ভিজে গামছা রাখবে হয়তো ওই মানে দরজার পাশে হাঙ্গার করা আছে, হয় হাঙ্গারে রাখবে, না হলে কি আলনায় রাখবে। আমার এত রাগ লেগে যায়। আর জামা প্যান্টগুলো খুলে দেখো, জামা প্যান্টগুলো খুলে মানে ও রাখার ধৈর্যটুকু হয়নি, জামা প্যান্টগুলো খুলে একদম মেঝেতে ফেলে রেখে চলে গেছে। তো আমার কথা বলতে থেকে দম লেগে যাচ্ছে, কারণ আমি সিঁড়িতে উঠে এখন আসলাম। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে আমার ঘরটা শুধু ঝাড় দিয়ে নিচে যাবো, আর বাকি ঘরগুলো ওইসের পরে ঝাড় দেবো। এখন ঝাড় দিলে আমাদের রাস্তা ধারে ঘর তো মানে প্রচণ্ড ধুলো হয়ে যায়, তো আবার যখন মুছি তখন আবার ঝাড় দিয়ে দিতে হয়, তাই আবার দুবার ঝাড় দেবো। তাই উপরে নিচের কাজগুলো সেরে এসে তারপর উপরে একবারে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
পরে আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, তো এখনও আরও বাকি ঘরগুলো ঝাড় দিতে হবে। এখন আর ঝাড় দেবো না, একটু পরে এসে একবার ঝাড় দিয়ে মুছে নেবো, কারণ এখন ঝাড় দেবো তো একটু, আর রাস্তা ধারে আমাদের বাড়ি যেহেতু খুব ধুলো হয়, তাই তখন একবারে ঝাড় দিয়ে তখন মুছে নেবো। আর এতগুলো ঘর বারবার ঝাড় দিয়ে আমার বিশাল ব্যাপার। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে চা খাবো, খিদে পেয়ে গেছে আমার। তো চলো এখন নিচে যাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর সকালে রান্নাঘরে ঢুকেই তোমার প্রথম ভয় লেগে গেলো, ওরে বাবারে কত বাসন জড়া হয়েছে দেখো। এই যে এদিকে সব রান্নার বাসন, এদিকে সব খাওয়ার বাসন, পুরো একদম বাসনে বাসন, চারদিকে একদম নোংরায় নোংরা, একদম পুরো একদম মানে মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, শুধু বাসনগুলোই দেখা যাচ্ছে। তো এই যে এগুলো এখন পরিষ্কার করতে, মানে প্রথমে রান্নাঘরে এসে না সকালে সত্যি খুব ভয় লেগে যায়, মানে ভাবি যে কী করে করবো, তারপরে ঠিক আস্তে আস্তে সব কিছু হয়েও যায়। তো আমি এই জায়গায় চাটা খেয়ে নেবো, তারপর বাকি যা কাজ বাজ আছে করবো। তো খাওয়া দাওয়া করে এই তরকারি কাটতে বসে পড়েছি। আর ওইদিকে ওই যে বাসনগুলো আছে শাশুড়ি পরিষ্কার করে দিয়েছে। আমি বললাম দাও আমাকে রান্নার বাসনগুলো আমি ধুয়ে দিই, তুমি খাওয়ার বাসনগুলো ধুয়ে নাও। কিন্তু শাশুড়ি বললো না থাক, তোকে ধুতে হবে না, তুই এদিকে তরকারিগুলো বানিয়ে দে, আমি কেটে নেবো। তো এই যে আমি এখন তরকারি কাটতে লেগেছি। এখানে সকালে আজ হবে আলু চচ্চড়ি। আমাদের আলু চচ্চড়িটা ম্যাক্সিমাম দিনই সকালে হয়ে থাকে। ওটা হলে কী বলতো সবাই মুড়ি ভাত তবু খেতে পারে। আর এই যে আলু চচ্চড়ি, এখন আমি আলু চচ্চড়িটা কেটে নেবো। আর ওইদিকে আমাদের মাছ হবে, আর রাস্তায় একাদশী আছে, শাশুড়ি মা শ্বশুর ওরা তো সব একাদশী পালে, তো আজ রুটিও হবে তার জন্য। আমি আলু চচ্চড়িটা কেটে নিই, তারপর মাছের জোগাড়টা করে নেবো। তারপর দেখি ওইদিকে কি হবে। আর শ্বশুরমশাই মাছ আনতে গেছে, এখনও মাছ নিয়ে আসেনি।
আলু কাটতে কাটতে আমার আলু চচ্চড়ি হয়ে গেল। কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করছি। আর লঙ্কাটাকে একদম পুরো লাল, মানে এখানে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, পুরো গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে, এই জন্য তো লাল হয়েছে।
তো যেরকম দেখতে দেখতে অনেকগুলো কাজই সেরে ফেললাম। তো আমার আলু চচ্চড়ি হয়ে গেছে, আর শ্বশুরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে, আমার মাছ ধোয়াও হয়ে গেছে। তো এই যে এখন মানে শাশুড়ি মার ময়দা মেখে রুটিগুলো বেলে দিচ্ছে, আমি সেঁকে নিচ্ছি। অনেকগুলো রুটি তো মানে কেউ একদম সেঁকে দিলে বেশ সুবিধা হয়, তো শাশুড়ি মা বেলে দিচ্ছে, আমি সেঁকে নিচ্ছি। আর আমাদের রুটিটা এই যে মানে এই আঁচেই হয়ে থাকে, মানে গ্যাসের রুটি অতটা পছন্দ করে না বাড়ির সবাই খেতে, তাই শাশুড়ি মা আঁচ দেয়, আঁচেই রুটিটা হয়। তো চলো আমি এখন রুটিগুলো সেঁকে নেবো, তারপর মাছটা আমি রান্না করবো। আর শাশুড়িদের মনে হয় ওই যে মানে কুমড়ো, তারপরে পটল, আলু, ডাঁটা এইসব দিয়ে একটা তরকারি হবে। তো আর আমাদের আলু উচ্ছে ভাজা হবে, সবই কাটা কাটা হয়ে গেছে। তো এই রুটিটা হলেই তারপর তরকারিগুলো করে নেবো। শাশুড়ি মা ওইদিকে নিরামিষ তরকারিটা করে নেবে, আর আমি মাছটা করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, রুটিগুলো করে নিই। আর এই যে দেখো শাশুড়িমার সঙ্গে কী বেশ একটা গল্প করছিলাম, কী জানি আমার এখন মনে পড়ছে না। তো চলো কাজগুলো সেরেই নিই। আর দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে আমার। এই আঁচের রুটিগুলো না, রুটি করলে মানে রুটিগুলো সত্যিই খুব সুন্দর হয়, রুটি খুব সুন্দর ফোলে। এই মাছ ধুয়ে মাছের নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর ওইদিকে ওই যে আলু উচ্ছেটা ভাজাও হচ্ছে, আর মাছের আলুটা শাশুড়ি মা ওইদিকে ভেজে দিয়েছে। এই উচ্ছেগুলো না অনেক খারাপ হয়ে যাচ্ছিলো, তো শাশুড়ি মাকে বললাম তাহলে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভেজে ফেলো, নাহলে আর উচ্ছেগুলো খাওয়া যাবে না, কালকে খারাপ হয়ে যাবে। তা অনেকগুলো উচ্ছে বাদ গেছে। আর এদিকে অবস্থা দেখো পুরো একদম সবজিতে পড়ে আছে।
টাইম পেরিয়ে আবার তোমাদের সামনে আসলাম। তখন তো রান্না করছিলাম, রান্না করতে করতে তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর উপরে এসে উপরে ঘর ঝাঁট দিয়েছি, ঘর মুছেছি। আর কী বলতো, আমার ফোনে না একটু চার্জ ছিল না, আর আমার সত্যি কথা বলতে না ভিডিও করার কথা একদম মাথাতে ছিল না, মানে কিছুদিন হলো ভিডিও করে নিতে একদম পুরো ভুলে গেছি। তো কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন 12:30টার উপর এরকম বাজে। আর আমি একটু ছাদে আসলাম, মানে ভালো লাগছে না জানো তো, ওই জন্য ছাদে ভাবলাম একটু ছাদে গিয়ে বসি গা, এদিকে ছাওয়া আছে, এখানে একটু বসলাম। তো এবার স্নান করে নেবো, আর কোনো কাজ বাজ নেই। তো চলো এখানকার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো সবাই। আজকের ভিডিওটা মানে ছোট হয়ে গেল অনেকটা, কিন্তু আর কিছু করবো না। তোমাদেরকে আগেই বলেছিলাম যে সকালে রুটিনটা শেয়ার করবো। তো চলো তোমরা দেখতেই পেলে আমি কী কী করি সকালে। আরও অনেক কিছু করি কিন্তু শেয়ার করা হলো না, কারণ ফোন ধরার মতো আমার একদমই লোকজন নেই কেউ, মানে ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, মানে নিজে যেটুকু করি ফোনটা কোথাও ঠেসিয়ে রেখে আমি করি। তো এভাবে কত আর করা যায় বলো, সব জায়গায় তো ঠেসিয়ে ফোনটা রাখা যায় না। আর সব মানে কাজের মধ্যে ধরো সব কাজ দেখানো যায় না ঠিকভাবে করে। তো চলো যেটুকু পারলাম শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো টাটা।